প্রথমে আমি একটি প্যান নিয়ে সেখানে হাফ কাপ পরিমাণ তেল দিয়ে নিলাম। তেলটা একটু কম দিব কারণ ভুঁড়িতে অনেক বেশি তেল উঠে। তারপর আমি 4টার মতো পেঁয়াজ কেটে কুচি করে দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি এখানে মশলাগুলো অ্যাড করব। প্রথমে আমি দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, দিয়ে দিচ্ছি 7-8টা লবঙ্গ, দিয়ে দিচ্ছি 4-5টা এলাচ, দিয়ে দিচ্ছি 2টা দারচিনি। আমি মশলাগুলোকে আর একটু তেলে ভেজে নিচ্ছি পেঁয়াজের সাথে। দিয়ে দিলাম 1 টেবিল চামচ আদার পেস্ট, দিয়ে দিলাম 1 টেবিল চামচ রসুন পেস্ট। পানি অ্যাড করে নিব যেন মশলাটা পুড়ে না যায়। আর চুলার আঁচটাও মিডিয়াম লোতে রেখে আরও কিছু মশলা আমি এখানে অ্যাড করে দিচ্ছি। লবণ দিয়ে দিব স্বাদ মতো, আধা টেবিল চামচ হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, দিয়ে দিব আধা টেবিল চামচ ধনিয়ার গুঁড়ো, মরিচের গুঁড়াটা দিয়ে দিব 1 টেবিল চামচ। তবে মরিচের গুঁড়াটা আপনারা কম বেশি করতে পারেন টেস্টের উপর ডিপেন্ড করে। আমি মশলাটা একটু 5 মিনিটের মতো কষিয়ে নিব। তেলটা যখন উপরে চলে আসবে তখন আমার পরিষ্কার করে রাখা গরুর ভুঁড়িটা দিয়ে দিচ্ছি। আমি এখানে 1 কেজি পরিমাণ গরুর ভুঁড়ি ভালো করে ক্লিন করে নিয়েছি। আমি ভালো করে মশলার সাথে মিশিয়ে ঢেকে রান্না করব 30 মিনিটের জন্য। এর মধ্যে আমি কোনো প্রকার পানি অ্যাড করব না, কারণ এখান থেকে অনেক পানি উঠে যায়। দেখুন 30 মিনিট পর আমি চলে আসলাম। আমি কোনো প্রকার পানি দিইনি, যথেষ্ট পানি ভুঁড়ি থেকে উঠেছে। আমি ভালো করে নাড়াচাড়া দিয়ে আবার এটা ঢেকে দিলাম। তবে এবার আমি আরও কিছু পানি অ্যাড করব। এই পানিগুলো শুকিয়ে যাবার পরে তারপর 30 মিনিট রান্না করে টোটাল 1 ঘন্টা পর সিদ্ধ হওয়ার পর আমরা চলে আসলাম। এই পর্যায়ে আমার গরুর ভুঁড়িটা একেবারেই সিদ্ধ হয়ে গেছে। আমি দিয়ে দিচ্ছি গরম মশলা হাফ টেবিল চামচ, দিয়ে দিব জিরার গুঁড়া হাফ টেবিল চামচ, আমি এখন চুলার আঁচটা একটু কমিয়ে দিয়েছি, তবে যে 1 ঘন্টা আমি রান্না করেছি সেটা টোটালি হাই হিটে রান্না করা হয়েছে। অনেকেই কমপ্লেন করে যে ভুঁড়ি রান্না করার পরেও ভুঁড়ি থেকে একটা বাজে গন্ধ আসে। তো আমার মনে হয় বাজে গন্ধটা দূর করার জন্য আপনারা একটা বাগার দিলে এই ভুঁড়িটা থেকে খুব সুন্দর একটা গন্ধ আসে, আর যে বাজে গন্ধ সেটা আসার কোনো সম্ভাবনা থাকে না। তো আমি আজকের রান্নাটায় এই ভুঁড়িতে বাগার দিয়েছি। বাগারে আমি ব্যবহার করেছি 2টা পেঁয়াজ কুচি আর শুকনো মরিচ, আর আমি কিছু জিরা দিয়ে দিয়েছিলাম আস্ত জিরে এখানে। তো আমার বাগারটা আমি দিয়ে দিলাম। দেখুন আমার ভুঁড়িটা প্রায় হয়ে এসেছে। আপনারা চাইলে কিছু কাঁচামরিচ অ্যাড করতে পারেন। দেখুন আমার তেলগুলো টোটালি উপরে উঠে চলে আসছে, আর খুব ভাজা ভাজা করে আমি ভুঁড়িটা ভেজে নিচ্ছি। আমার রান্নাটা প্রায় শেষ। আমি চুলাটা নিভিয়ে এখন সার্ভ করে নিচ্ছি। আশা করি খুব তাড়াতাড়ি আপনারা বাসায় এটা ট্রাই করবেন। আর যারা আমাকে রিকোয়েস্ট করেছিলেন এই রেসিপিটার জন্য, তারা তো দেখেই নেবেন।